তারা আপনার আমার ট্রাস্টকে রক্ষা করবার জন্য তাদের কাজ। তারা জমি বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, এইভাবে কারা করছেন? তাহলে কি ক্যাবিনেটের উপরে কেউ আছেন? That's very important question. Who is the higher authority? আজকে স্টে করে দেওয়া হয়েছে। মহামান্য হাইকোর্ট এই গোটা প্রক্রিয়ার উপর স্থগিতাদেশ দিয়ে দিয়েছে। ডিটেল অর্ডার সন্ধ্যেবেলা পাওয়া যাবে, কেন দেওয়া হয়েছে, কি আছে, হলফনামার কি ডাইরেকশন থাকবে, তারপর আমরা বলতে পারবো। আমরা প্রাইমারিলি অন্তত পক্ষে খুশি যে অন্তত পক্ষে আমাদের কলকাতা শহরের 1875 সাল থেকে যে জুলজিক্যাল গার্ডেন, এগুলো তো আমাদের সবার, এ তো কারুর একার নয়। আমরা রক্ষা করবার প্রথম পদক্ষেপটা অন্তত পক্ষে বিচারের একটা নির্দেশ আমরা পেয়েছি, যেটা আমাদের কাছে আমার মনে হয়েছে যে রেজিস্টারে দেওয়া আছে, ওই জমির মালিক হচ্ছেন ডাইরেক্টর জুলজিক্যাল গার্ডেন, আর সেই কর্পোরেশন তারা কোনো কাগজ দিতে পারছেন না। কোথায় রিফ্লেক্টেড? যখন কমিটি ফর সেক্রেটারিজ বসছেন, আমাদের রাজ্য সরকারের যারা সচিব তারা যখন মিটিং করছেন, সেখানে আসছে যে KMC has failed to produce a piece of paper showing their ownership. তাহলে ল্যান্ডের মালিক কেএমসি নন, এই বিষয়ে কেউ কোনো সিদ্ধান্ত দিতে পারছেন না, অথচ কেএমসি ওই প্রপোজালটা করলেন, এই প্রপোজালের ভিত্তিতে ক্যাবিনেট অ্যাপ্রুভালও পেয়ে গেল। ক্যাবিনেট অ্যাপ্রুভাল পাওয়ার পর হিডকো টেন্ডারও করে দিল।
কেএমসি প্রস্তাব দেওয়ার সময়।